তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে শনিবার, আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকে তো বেদম মানে বৃষ্টি হয়েছে। আর সকালে দেখো চা নিয়ে বসে পড়েছি, সমস্ত কাজ হয়ে গেছে, স্নান পুজো সব। আর মুড়ি নিয়েছি সঙ্গে। আর তোমার দাদাভাই কালকে ইয়েতে কলকাতা গেছিলো, তো ওখান থেকে এই দুটো নিয়ে এসছে, মুগ ডাল। আর নিয়ে এসেছে এই যে মৌসুমি লেবু। তো যাই হোক, আজকে দিনটা আশা করছি ভালো মানে কাটবে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মনে হয় আরও বৃষ্টি হবে আজকে দিনটা, কালকে হয়তো একটু পরিষ্কার হবে। তো আজকে তোমার দাদাভাই বাজারে গেছিলো, সেখান থেকে চিকেন নিয়ে এসছে, তো ওটা রান্না করবো। সারাদিনে কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ছেলে পড়তে গেছে, ও পড়ে চলে আসবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমাদের ঘরের পিছনে জল জমেছিল, তবে জল একটু মানে টেনেছে, এখন জল অল্প আছে, সামান্য, বেশি নেই, কিন্তু একদম কাদা হয়ে আছে। আর ওই দেখো আমার সব জ্বালানি সব ভিজে গেছে, দেখেছো? আর এদিকে দেখো আমার উনুন একদম জলে ডুবেছিল, তো উনুনটার কি অবস্থা, রান্না করতে পারছি না, কালকে থেকে গ্যাসে রান্না করছি। ওই দেখো একদম জল জমেছিল উনুনের প্রত্যেকটা মানে গর্তে তো জল ভরেছিল। ওই জন্য আজকে আর রান্না আজকেও হবে না করা, কালকে করতে পারিনি। দেখো লালু। আর আমাদের বন্ধুরা এই বাড়ির সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা ভীষণ পিচ্ছিল হয়ে যায় এই বর্ষার সময়তে, মানে হাঁটার জো থাকে না। আর কত লোক যে স্লিপ কেটে পড়ে তার ঠিকানা নেই। ওই দেখো আমাদের রাস্তাটা খুবই স্লিপ কাটে। আসলে কি বলতো, দুদিকে গাছ, তো ওর জন্য পাতা পাতা পড়ে আর কি, দিয়ে খুব পিছল হয় খুব। আর দেখেছো সব দিক ভেজা ভেজা ওয়েদার কেমন। দেখো লালু, লালু শুধু আমাকে ঠোকর দেবে তার জন্য এমন করছে, দেখেছো? শুধু পায়ের কাছে এরকম ঘুরঘুর করে ঘুরবে আর ঠোকর দেবে। তো যাই হোক, প্রচুর মানে জামা কাপড় নোংরা হয়ে আছে, সেগুলো কাচতে হবে। আজ কয়দিনের জন্য কাচতে পারছি না। দেখছো কেমন ঘুরঘুর, দাঁড়াতেই দেবে না আমাকে এখানে। আর বন্ধুরা আমাদের এই গাছটা দেখো পেঁপে ধরেছে, জানি না পেঁপে হবে কি না, কিন্তু অনেক ছোট ছোট গুটি এসছে। আর এদিকে দেখো আমি আলু ভাজা বসিয়েছি, ছেলে পড়তে গেছে, এসে খাবে তার জন্য। তো বললাম না গ্যাসে রান্না করছি।
তোমার দাদাভাই খাবে মুড়ি, আর ছেলে এসে ভাত খাবে। তো বন্ধুরা দেখো, ছেলে ভাত খাচ্ছে আলু ভাজা দিয়ে, ওই আলু ভাজা। আর তোমার দাদা ভাই আর আমি খাবো মুড়ি, তার জন্য দেখো মুড়ি মাখাচ্ছি। আর এদিকে একটু পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিচ্ছি মাংসটার জন্য। তো এরপরে রান্নায় চলে যাব, ছেলে স্কুলে চলে যাবে এক্ষুনি, এখনও রেডি হয়নি, শুধু এসে আগে খেতে বসেছে, আগে স্নান এখনও হয়নি। তো মুড়ি খাচ্ছে সকালে বললাম, তো দাদা ভাই আর মুড়ি, দেখো মুড়ি আমাদের বউ খাচ্ছে।
এই ভাই করছে।
তো যাই হোক, আজকে একবার দুপুরবেলা ভাত
আজকে বেরাবো, যে বৃষ্টির জন্যে বেরাবো, বেরাতে পারলাম না, গাড়ি যাবো ভাবলাম।
ভরে দেওয়া যাচ্ছে না, ওদো ওদো করছে। এটা তোমার চিকেন পকোড়া করবো, তার জন্য চিকেনটা মেখে নিয়েছি। ডিম, গোলমরিচ, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে। আর এটা দেখো মাংসটা মেখে নিচ্ছি, মাংসটা মেখে নেব, আজকে মেখে রান্না করব। দেখা যাক মেখে রান্না হয় কেমন হয়। আর এটা দেখো লেগ পিস রেখেছি, একটু সর্ষের তেলও নিয়েছি এর মধ্যে। তো দেখো মাংসটা মাখানো হয়ে গেছে, এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা। সবার লাস্টে মাংসটা রান্না করব। তো এখন ঢাকা দিয়ে রেখে দিই এটা। বন্ধুরা অনেকক্ষণ আগে রান্নায় চলে এসেছি, তো এই দুটো উনুনই ভিজা, ওই জন্য এতে করতে পারলাম না। আর এই দেখো এতে করছি উচ্ছে পাতার বড়া, আর করব এই যে কাঁচা কলা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে ওই থানকুনি পাতার তরকারি, আর মাংস আর পকোড়া। তো দেখো সব দিক ভিজা, তো তাও এই উনুনটাই বসালাম আজকে। উনুনটা ভেঙে গেছে, জানি না কতদূর কী হবে।
কি আবার চিকেন চাপ হচ্ছে নাকি? হ্যাঁ, চিকেন ইয়ে ঝোল, লেগ পিসটা তুলো।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, খেতে বসে পড়েছি। দেখো তো পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, তো পেঁপেটা একটু মেখে নিচ্ছি। আর আজকে কী কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এটা করেছি, দেখো উচ্ছে পাতার বড়া, এটা উচ্ছে পাতার বড়া। এটা হচ্ছে পেঁপে, কাঁচা কলা আর থানকুনি পাতা দিয়ে একটা তরকারি করেছি, আর লেবু কেটে নিয়েছি। আর এটা দেখো করেছি চিকেন, একদম ঝাল ঝাল চিকেন করেছি, ঝাল করে করেছি চিকেন করেছি। তো খাওয়া দাওয়া বসে গেছে। তোমার দাদাভাই একটু আগেই ফোন করেছিল, ও দেরি হবে আসতে, ওই জন্য ছেলে আর আমি খেয়ে নেবো। এই দেখো আমার ভাত আমি গুছিয়ে নিয়েছি, আর এটা ছেলের ভাত। পেঁপে সেদ্ধটা নিয়ে নিই, তারপরে একসঙ্গে একবার খেতে বসে যাবো।
তো প্রথমে উচ্ছে পাতা বড়া দিয়ে দেখো ভাতটা মেখে নিয়েছি, এটা এবার খাবো। উচ্ছে পাতার বড়াটা আবার মুচমুচে হয়েছে, ভালো হয়েছে। তো উচ্ছে পাতা খাওয়া হয়ে গেছে, এখন এটা খাবো।
কি এটা?
এটা
এই থানকুনি পাতার তরকারি।
এই তরকারিটাও অসাধারণ লাগে খেতে। তো দেখো ছেলে খেতে বসেছে, ছেলে শুধু মাংস দিয়েই খাবে, আর কিছু খাবে না। তো এই পিসটা নে, আর পরে নিবি, খা তারপর আবার নিবি। খেয়ে দেখ কেমন হয়েছে।
গরম।
মুখ গরম খাবে না, ঝাল খাবে না।
হুম। হুম।
তো বন্ধুরা মাংসটা দিয়ে খাই। ভালো হয়েছে, কিন্তু আর একটু ঝালের আটু ভালো হতো। ঝাল হয়েছে, আর একটু বেশি ভালো হতো। যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো তোমার দাদাভাই চলে এসছে, খেতে বসেছে। আমাদের খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই একা একা খাচ্ছে এখন। তো বন্ধুরা আজকে দেখো নতুন একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে ক্যামেরা স্ট্যান্ড, দিদিমণি কিনে নিয়ে এসছে দেখো।
এই যে এটা ম্যানুয়াল, এটা লেখা আছে সব কিছু। এবার ক্যামেরা স্ট্যান্ডটা ওপেন করছি। এই যে এটা স্ট্যান্ড, এটার অনেক ফিচার্স আছে।
বাবা,
ফিচার্সগুলো এই যে এরকম করে ওপেন করতে হবে, ওপেন করে ফোন রাখার জন্য এগুলো বের করতে হবে। দিয়ে এই যে ফোন রাখার, এটা একটা লাইট দিয়ে, লাইট নিয়েছি, লাইটওয়ালা, এটা লাইট অন হবে,
ও তাই তো।
তারপরে অফ, প্রথমে অল্প, তারপরে বেশি, তারপরে অফ।
তো এই লাইটটার জন্য কি ব্যাটারি লাগছে নাকি?
একটা চার্জার দিয়েছে, চার্জারের পিন দিয়েছে,
ও
এই যে এটা চার্জারের পিন,
আচ্ছা,
আর এটা স্ট্যান্ড, এই যে বড় হবে।
ও, অনেকটাই তো বড় হচ্ছে।
আর এটা ব্লুটুথ কানেক্ট সুইচ, এটা এটা চেপে ধরলে এটা গ্রিন লাইট, এটা লাইট জ্বলবে, ব্লু লাইট। তারপরে ফোনের সাথে ব্লুটুথে কানেক্ট করতে হবে, এটা থেকে ফটো ক্লিক করা যাবে। আবার এটা চেপে ধরলে পরে এটা অফ হয়ে যাবে। তো এটাই ক্যামেরা স্ট্যান্ড। আর বড় স্ট্যান্ড কেনা হবে, এটা প্রথমত ছোট একটা স্ট্যান্ড কেনা হলো।
বন্ধুরা ভিডিওই দেখছে না, খালি খালি। আর
দেখবে দেখবে বন্ধুরা, ভালো না বাসলে হবে।
আর ভালো কিছু দিতেও পারছি না বন্ধুদেরকে।
বন্ধ করে দাও, দেখি কেমন হলো ভিডিওটা।
আচ্ছা বন্ধুরা, আর একটা জিনিস দেখাতে দেখো ভুলেই গেছি।
সব থেকে বড় জিনিস ভুল হয়ে গেছে, এই যে এটা হলো স্ট্যান্ড, এরকম করে রেখে ভিডিও করা যাবে। এটা স্ট্যান্ড,
ও বন্ধুরা সব জানে, আমরা
বন্ধুরা তো জানবেই।
হ্যাঁ, এটাই তোমাদের দেখানো হয়েছিল না, সেটা দেখিয়ে দিলাম।
তো আমরা এখন আড্ডা মারছি, এই দিদিমণি।
ফায়দা করিস না। আবার দিদিমণি,
সামনে ক্যামেরা করে নিজে কর।
হ্যাঁ দিদিমণি নিজে
দিদিমণি ভাই বন্ধু দেখা।
তো আমরা এই যে আমরা এখানে বসে আছি,
দিদিমণি স্টুডেন্টের ছেলে, আমার স্টুডেন্টের ছেলে,
আমরা বসে আছি এখানে।
মাসি আমার স্টুডেন্টের ছেলে।
আমরা এখন স্ট্যান্ডে ভিডিও হচ্ছে, আমরা এখন স্ট্যান্ডে ভিডিও করছি,
আরো উঁচু করে ধরতে হবে যাতে।
দেখতে পাচ্ছ।
আমরা ফুচকা খেতে এমন যাচ্ছে, ভিডিও স্ট্যান্ড নিয়েছো, আমার ফুচকা খেতে যাবো।
আমরা খুব এক্সাইটেড, অনেকদিন ইচ্ছা ছিল ফোন কিনবো।
আমি তোমরা তো জানোই না আমি কবে অর্ডার করেছি, সেটাও জানি না। কেমন
হ্যাঁ ঠাকুর রে, সব ডিলিট করে দেবো আমি।
আমরা হাই, রাস্তাটা একটু দেখা। এই যে দুঃখের বিষয়, ফুচকা বসেনি, আমরা এগুলো নিয়ে বাড়ি যাচ্ছি, লিমকা কুরকুরে। বাড়ি চলে যাচ্ছি গাইজ, বন্ধুরা, ফ্রেন্ড, ভক্তবিন্দু।
বাড়ি চলে এসেছি। এই যে এই আমাদের ঘর।
ঘর না দিয়ে গলি।
হ্যাঁ, একটু গলি চলে এসেছি আমরা।
আমরা দুঃখের বিষয় ফুচকা খেতে পারলাম না, বল।
হ্যাঁ, আমরা দুঃখের বিষয়, দোকান বসেনি তো এখন লিম। তো আমরা চলে এসেছি। এই যে এখানে কাজ হচ্ছে।
বলরামপুরে যেদিনটা দেখি বলরামপুরে বসে না, সেদিনটা এখানেও বসে না।
এখানে আসার সাথে সাথে
আসার সময় দেখলাম যে বলরামপুরে নাই।
হচ্ছে গল্প শুরু হয়ে গেছে।
গল্প তো হবেই।
আর এখানে শাক পাতা ইয়ে করছে,
জঙ্গল।
এই যে চিকেন পকোড়া, এই যে কুরকুরে, এই যে লিমকা, আর কি, এই যে গ্লাস।
আর কিছু না, অ্যাশ কাট
বাবু খুলছে, বাবু
এবার তোর পিছনে কইটুকু দিছিলি তরকারি?
বেশি দিইনি, 2-3 পিস দিয়েছে আর একটু ঝোল দিয়েছে।
এগুলো বের করো না, আমি খাবো না কিছু, এই পকোড়া খাবো একটু।
কেন একটুখানি খা না।
ও
এই এক গ্লাস হবে।
ওই এক গ্লাস ঢেলে ফেলা আর সবাই বসে থাক না খেয়ে।
লিখছি প্রথম ঢোক।
হ্যাঁ, প্রথম লোক নিয়ে নিচ্ছে।
বাবা, জল ছিটে
জল ছিটছে কেন?
খাওয়া যাবে না।
মানে ওই কোল্ড ড্রিঙ্কসের একটা ইয়ে বুদবুদি টাইপের ওঠে না,
হ্যাঁ, ও খাওয়া যাবে না, যাক ভালো হয়েছে। খা। খুব ভিডিও করবো, ভিডিও করবো।
মদ খাচ্ছিস নাকি? ওরম করে চোখ মুখ কুচকে দিচ্ছে। নে, দেখা। Kurkure, cold drinks, chicken.
তো বন্ধুরা রুটি ভাজছি, তোমার দাদা ভাই চলে এসছে বাড়ি, ও যখন খেতে বসেছে।
ইয়াটা যেন নষ্ট না হয়।
বন্ধুরা দেখো ছেলে খাচ্ছে, তোমার দাদা ভাই খেতে বসেছে, ও চলে এসছে আজকে। আর এখন বাজছে 10:30। আর দেখো তোমার দাদা ভাই খাচ্ছে। আর ওই যে রান্না করিনি কিছুই, মাংস আছে তার জন্য আর কিছু রান্না করিনি। আর দেখো আমি আম দিয়ে রুটি দিয়ে খাচ্ছি। এই দেখো আমি একটা বড় আম কেটেছি, আর একটুখানি পকোড়া করেছিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো শুরু করে দিয়েছি। এই দেখো আম দিয়ে রুটি দিয়ে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আর বেশি বড় করবো না, অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। তো প্রত্যেককে গুড নাইটও, টাটা।